राम नाम सत्य है, राम राम नाम सत्य है, राम नाम सत्य है, राम नाम सत्य है। बनर्जी मुर्दाबाद, ममता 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 बनर्जी मुर्दाबाद। राम नाम सत्य है,
राम नाम सत्य है,
राम नाम सत्य है।
राम नाम सत्य है।
तो ये ममता बनर्जी जो है आज इसका सुपुर्द खाक किया जा रहा है। पश्चिम बंगाल में जिस तरह से लगातार हिंदू बहन बेटियों की संत समाज चुप नहीं बैठेगा, उसको मिट्टी चढ़ा दो। राम नाम सत्य है,
राम नाम सत्य है।
बहुत दिन तक हो गया जिस तरह से संविधान की धज्जियां उड़ाई जा रही हैं। संविधान की रक्षा के लिए प्रत्येक सनातनी को अब शास्त्र के साथ शस्त्र लेकर के उतरना होगा।
নিজের চোখে হয়তো বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এই ভিডিওটি ভাইরাল হিসাবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, আমার কাছেও ইতিমধ্যে এসেছে। বাংলার দিদির, বুঝতেই পারছেন যে অন্তিম সংস্কার হিন্দিতে যেটা বলে, বাংলায় মৃত্যুর পরে যে কাজকর্মগুলো করা হয় সেটাকে বলা হয়, করছেন এক সাধু। এখানে ভিডিও শেষ নয়, শুধু এই কাজেই শুধু এই কাজ করেই সীমাবদ্ধ রাখেনি সাধু নিজেকে, হুঙ্কার দিয়েছে, আঠারো কোটির হুঙ্কার দিয়েছে। কি এই আঠারো কোটি, দেখুন আরো।
बनर्जी का आज हमने जनाजा निकाला है, क्योंकि पश्चिम बंगाल को दूसरा पाकिस्तान बनाने की ममता बनर्जी तैयारी कर रही हैं। पश्चिम बंगाल में हजारों बहन बेटियों का रोज बलात्कार किया जा रहा है, हिंदुओं के घर लूटे जा रहे हैं, हिंदू बहन बेटियों का अपहरण किया जा रहा है, हिंदुओं की हत्या की जा रही है। कितने हिंदू वहां से जो है तो पलायन कर चुके हैं और ये ममता बनर्जी करा रही हैं। तमाम बांग्लादेशी घुसपैठियों को और रोहिंग्या आतंकवादियों को उन्होंने नेशनलिटी दे रखा है वहां, और वो हिंदू विहीन करके दूसरा पाकिस्तान बनाने की पूरी तैयारी में है। इसलिए पश्चिम बंगाल में राष्ट्रपति शासन लगाया जाए। जितने वहां तो हिंसा करने वाले हत्यारे हैं, बहन बेटियों की इज्जत लूटने वाले, रेप करने वाले, उन दरिंदों को फांसी की सजा दी जाए और वहां जो है राष्ट्रपति शासन लागू किया जाए। अगर ऐसा नहीं किया जाता है तो आज तो मैंने जनाजा निकाला है, इसके बाद अठारह करोड़ साधु संत पश्चिम बंगाल कूच करेंगे हिंदुओं की रक्षा के लिए। यह आजाद भारत में जिस तरह से हो रहा है, वहां शरिया कानून लागू हो चुका है। पश्चिम बंगाल में जो है कानून की, संविधान की धज्जियां उड़ाई जा रही हैं। वहां धर्म के आधार पर हिंदुओं को जो है तो हत्या की जा रही है और इसके बावजूद भी अगर वहां राष्ट्रपति शासन नहीं लगा तो निश्चित है कि फिर वो दूसरा पाकिस्तान बन जाएगा। इसलिए
তো দেখলেন, সবার প্রথমে বলি এটি পশ্চিমবঙ্গে নয়, যতদূর খবর আমার কাছে আছে অযোধ্যায় ঘটেছে। এই যে সাধু মহারাজ, হিন্দু সাধু মহারাজ, এনার নাম হলো আচার্য পরমহংস। বাংলায় যেটা হচ্ছে তার আঁচ, অর্থাৎ যে অশান্তি বাংলায় হচ্ছে, যে অশান্তির আগুন জ্বলে উঠেছে, murshidabad এর কথা বলছি, এর আগে একাধিক ঘটনা এরকম বিক্ষিপ্ত ঘটেছে, আরজি কর, যাদবপুর বিশ্ববিদ্যালয় জানেন আপনারা। তো এই আগুনের তাপ কিন্তু পশ্চিমবঙ্গের বাইরেও পৌঁছে গেছে, তেমনটাই বোঝা যাচ্ছে এই ভিডিওতে। হিন্দু সমাজের এক অংশ সাধু সন্তরা মোটেই কিন্তু আর ভালোভাবে নিচ্ছে না আমাদের বাংলার দিদিকে। ইংলিশে একটা প্রভাব আছে কি, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। কর্মের যে ফল হয় সেই ফল নিজের বাবাকেও ছাড়ে না, নিজের বাপকেও ছাড়ে না, এটা আমরা শুনে এসেছি। এর আগে বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো মুখ্যমন্ত্রীকে এতটা অপমানিত হতে এর আগে হয়তো আমি দেখিনি, in my life I haven't seen before. আশা করি আপনারাও দেখেননি। দেখতে পাচ্ছেন ফটোর উপর দাঁড়িয়ে গেছে, পাটা কোথায় আছে বলবার কোনো অপেক্ষাই রাখছে না। তো পিকচার তো ক্লিয়ার হে যে ক্ষোভে ফুঁসছে কিন্তু হিন্দু সমাজ, হিন্দু সমাজে বিশেষ করে সাধু সন্তরা। শুধু পশ্চিমবঙ্গের মধ্যেই নয়, এই আঁচ কিন্তু, এই তাপ কিন্তু পশ্চিমবঙ্গের বাইরেও ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। আর পরিষ্কার এই সাধু মহারাজ কিন্তু যেটা বলছে, I totally agree with him. দুটো বিষয়, একটি হলো বর্তমানে পশ্চিমবঙ্গে যে অবস্থা, তাতে রাষ্ট্রপতি শাসিত শাসন, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা জারি না হলে, অর্থাৎ লাগু না হলে সমস্যা কিন্তু আরো বাড়তে চলেছে।
খুব দেখতে পাচ্ছেন যে murshidabad এ যারা অত্যাচারিত, যারা পীড়িত, তারা কিন্তু রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা দাবি করছে। যে মানুষের ঘর ছিল সেই মানুষ আজকে নিঃস্ব, নিজের ঘর ছেড়ে দিয়ে কোনো স্কুলে আশ্রয় নিয়েছে। ভাবতে পারছেন কোন লেভেলে গেছে পশ্চিমবঙ্গের পলিটিক্স, কোন লেভেলে গেছে। আর দর্শক বন্ধুরা, এটা একটা ট্রেলার বলতে পারেন, অর্থাৎ murshidabad এ যেটা ঘটেছে এটা একটা ট্রেলার বলতে পারেন। কিসের ট্রেলার? murshidabad এ দেখুন, আমরা জানি যে murshidabad এ সংখ্যাগরিষ্ঠ কিন্তু মুসলিমরা, রাইট? তো সংখ্যাগরিষ্ঠ যদি মুসলিমরা হয়ে যায় পশ্চিমবঙ্গে কি হতে পারে, তার এক্সাম্পল কিন্তু এই murshidabad, বার্নিং এক্সাম্পল, জ্বলন্ত উদাহরণ। হিংসার মাত্রা কোন লেভেল অব্দি যেতে পারে murshidabad কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো এই ছিল আজকের এই বিশেষ ভিডিও প্রতিবেদন। যদি কিছু আপনারা বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আরেকটি কথাই সাধু পরমহংস মহারাজ কিন্তু বলেছেন যে যদি পশ্চিমবঙ্গে এই অবস্থা চলতে থাকে, আবারও শুনবেন, পশ্চিমবঙ্গে যদি এই অবস্থা চলতে থাকে আগামী দিনে প্রায় আঠারো কোটি হিন্দু সাধু একত্রে কিন্তু পশ্চিমবঙ্গে আসতে চলেছে হিন্দু ধর্মকে বাঁচাতে, হিন্দু ধর্মের মানুষদের বাঁচাতে, তেমনটাই কিন্তু আভাস দিচ্ছে। তো যদি কিছু বলবার থাকে আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে জানাতে পারেন এই ভিডিও কমেন্ট সেকশনে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।